ক্ষীরাই ফুলের বাগান পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া অঞ্চলের কাছে অবস্থিত, যা ফুলের উপত্যকা নামেও পরিচিত এবং কংসাবতী নদীর তীরে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে শীতকালে গাঁদা, গ্ল্যাডিওলাস ও অন্যান্য রঙের ফুল ফোটে। এটি কলকাতা থেকে লোকাল ট্রেনে সহজেই পৌঁছানো যায়। কলকাতা থেকে হাওড়া খড়গপুর লোকালে চেপে ক্ষীরাই স্টেশনে নামা যায়, যা প্রায় দু ঘন্টার পথ। কলকাতা থেকে সড়ক পথেও যাওয়া যায়, দূরত্ব বিরাশি কিলোমিটার। ফুলের উপত্যকা নামে পরিচিত, যেখানে বিঘার পর বিঘা জমিতে নানা রঙের ফুল চাষ হয়। প্রধানত গাঁদা, গ্ল্যাডিওলাস, ক্রিয়াস্থেসমাম, কক্স ইত্যাদি ফুল দেখা যায়। শীতকালে বিশেষ করে ডিসেম্বর ও জানুয়ারি মাসে এর সৌন্দর্য সবথেকে বেশি থাকে। কংসাবতী নদীর তীরে হওয়ায় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। ক্ষীরাই ভ্যালি অফ ফ্লাওয়ার্স, বাহারি ফুলের চাষ, মৌমাছির গুঞ্জন সব মিলিয়ে ক্ষীরাই বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। পূর্ব মেদিনীপুরের ক্ষীরাই পৌঁছানো খুব সহজ। একদিকে অর্থ উপার্জন, অন্যদিকে ফুল প্রেমীদের উৎসাহিত করে ক্ষীরাই অঞ্চলে তৈরি করা হয়েছে ফুলের বাগান। বাহারি ফুলের মেলা দেখতে সেখানে বহু মানুষজন এসেছে। এছাড়া এখানে অনেক খাওয়ার স্টল রয়েছে, মেলা বসেছে, বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছে। ফুল প্রেমীদের কাছে এটা খুব একটা সুন্দর জায়গা।
আমি তো উঠছে মারছি, তুমি উপরটায় ওঠো না। হ্যাঁ, এবারে তো হবে। হ্যাঁ, এবার উঠলে ভালো হবে।
নিচে হ্যাঁ, নিচে এখানে সমান সমান হলো তো, তুমি ওপরটা উঠে গেলে আর নিচে এমনি শুধু।
কুম্ভ মেলা ছেড়ে দাও, তা বাড়ি ফেলে আসবে। তার নাম চান্দু, তার নাম জাদু। সেরকম
মনে পড়ে হাওড়া।
কত বাচ্চাকে পাক খাওয়াইছে। হ্যাঁ বাবা।
মাসি খুব খেতে গেছে। দাদা ওই জায়গায় তুলবি আর
এই দাদা, চলো চলো।
ওরা বললো আরো আগে আরো বেশি ফুল আছে।
এটি ক্ষীরাই স্টেশন। বহু মানুষজন ট্রেনে করে এসেছেন এই ফুলের বাগান দেখবেন বলে।
জল জল জল। হয় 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 হয়।
ঠিক আছে। আরে আগাও না, কেউ আগাও না।
এইভাবে।
আপনারা দয়া করে বাচ্চাদের সঙ্গে হাত ছাড়বেন না, সাথে রাখুন।